এ হলো আহলেহাদীসরা প্রচলিত চার মাযহাবের কোন মাযহাবকে, সুনির্দিষ্ট কোন মাযহাবকে অনুসরণ করে না। আবার তারা প্রত্যেক ইমামকে মান্য করে, অনুসরণ করে, সম্মান করে, যদি সেটা কিতাব ও সুন্নাহর সাথে মিলে যায়। আলহামদুলিল্লাহ। তো কাজেই আমরা বলতে চাই আহলেহাদীসরা প্রকৃত আহলুস সুন্নাহ ওয়াল জামাত। আমাদের বাংলাদেশে আহলুস সুন্নাহ ওয়াল জামাত নামধারী একটা গ্রুপ আছে, বিশেষ করে চট্টগ্রামে। এমন কোন বেদাত নাই যেটা তারা করে না, বলুন ঠিক কিনা? তারা নিজেদের নাম দেয় আহলুস সুন্নাহ জামাত, কিন্তু তারা মাজার পূজা করে, তারা কবর পূজা করে, তারা পীর পূজা করে, তারা ওরস উদযাপন করে, মিলাদ করে, বিশ্বনবীর নামে তারা অনেক ভণ্ডামি তারা করে। সম্মানিত শ্রোতাবৃন্দ, আলহামদুলিল্লাহ আহলে হাদিসগণ মিলাদ উদযাপন করেন না কেন? সাহাবা কেরাম করেন না তাই, আল্লাহ রাসূল করেন না তাই। এজন্য আমরা বলতে চাই ক্লিয়ার, সম্মানিত শ্রোতাবৃন্দ, আল্লাহ রাব্বুল আলামিন ক্লিয়ার বলেছেন, যারা সাহাবা কেরামের আদর্শ অনুসরণ করবে তারাই হেদায়েত পাবে। আল্লাহ কি বলেন? ফাইন আমানু বিমিসলি মা আমানতুম বিহি ফাকাদ ইহতাদাউ। আল্লাহ বলছেন তারা যদি ঈমান নিয়ে আসে যেমন ভাবে সাহাবা কেরাম বিশ্বনবীর সহচর বৃন্দ ঈমান নিয়ে এসেছিলেন, তবে তারা হেদায়েত প্রাপ্ত হয়ে যাবে। এমন তিনি বলেন লিকুল্লিন জাআলনা মিনকুম শিরআতাও ওয়া মিনহাজা, আমি তোমাদের প্রত্যেকের জন্য শরীয়ত নির্ধারণ করেছি এবং মানহাজ নির্ধারণ করে দিয়েছি। আমার অবাক লাগে, দুঃখজনক হলো আজ পর্যন্ত কোনো মাযহাবি ভাইদের, কোন বেদাতীদের মানহাজের উপরে একটি সিঙ্গেল ওয়ার্ড আমি তাদের বক্তব্য দিতে শুনি না, এবং ঠিক কিনা? তার মানহাজ নিয়ে কোনো কথা বলে না, তার কারণ তারা আছে বাতিল আকীদার উপরে, বাতিল মানহাজের উপর। আমাদের মানহাজ হলো আল্লাহর রহমতে একবারে বিশুদ্ধ, নির্ভেজাল এবং বিশ্বনবীর তরিকায় পরিচালিত, আলহামদুলিল্লাহ।